নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং ট্রানজিট। ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন যে দু হাজার ছাব্বিশ সালে বেশ কিছু কঠিন ট্রানজিশনাল মুভমেন্ট এটা আমরা দেখতে পাবো রাশিচক্রের ওপরে, এবং এই যে ট্রানজিশনাল মুভমেন্ট এর কিন্তু কিছু পজিটিভিটি কিছু নেগেটিভিটি থাকবে। আজকে আমরা একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ট্রানজিশনাল মুভমেন্ট নিয়ে কথা বলবো এবং এটা সম্পর্কে কিন্তু অনেকেই মতামত দিয়েছেন যে এই সময় একটা বড় ধরনের সর্বনাশ হতে পারে। কালপুরুষের একাদশেই কুম্ভ রাশিতে রাহু অবস্থান করে রয়েছেন এবং সেই রাহুর ওপরে কিন্তু মঙ্গলের ট্রানজিট হতে চলেছে। ফলে এই সময় একটি যোগ তৈরি হবে যেটি হলো সিম্পল রাহু মঙ্গল যোগ, যেটিকে অনেকে বলেন অঙ্গারক যোগ, কেউ আবার এটিকে বলেন অগ্নিবীজ যোগ। শাস্ত্রে অগ্নিবীজ যোগ সম্পর্কে ব্যাখ্যা রয়েছে, সেটা আমরা আলোচনা করব, শাস্ত্র কি বলছে এবং কেন এই ভয়ঙ্কর শব্দটা ব্যবহার করবার সময় আমি হাসতে হাসতে বললাম ভয়ঙ্কর, তার কারণও আমি ব্যাখ্যা করব। তার সঙ্গে সঙ্গে আমাদের আজকের আলোচ্য রাশি হলো বৃষ। বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে এই অগ্নিবীজ যোগ কি প্রভাব বিস্তার করতে চলেছে, কোন দিকে এর প্রভাব ভয়ঙ্কর এবং কোন দিকে এর প্রভাব ততটাও দুশ্চিন্তাজনক নয়, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই জানতে হবে তেইশে ফেব্রুয়ারি থেকে দোসরা এপ্রিল পর্যন্ত এই অগ্নিবীজ যোগ সৃষ্টি হচ্ছে। রাহু মঙ্গল সমন্বয় বৃষর দশমে কুম্ভ রাশিতে এবং তার উপরে মিথুন রাশিতে স্থিত দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। এই যে কুম্ভ রাশিতে রাহু মঙ্গল এবং তার উপরে বৃহস্পতির দৃষ্টি, এটা কিন্তু কিছুটা চিন্তার বিষয়। রাহু মঙ্গল যোগ এনার্জি লেভেলকে ভীষণ ভীষণভাবে বাড়িয়ে তুলবে। হঠাৎ করে শরীর চর্চা করবার মানসিকতা এটা বাড়বে, কিছু প্রদাহমূলক যন্ত্রণা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। যাদের হাঁটু পায়ের নিচের অংশে জ্বালা জ্বালা ব্যথা দেখতে পাওয়া যায় তাদের ক্ষেত্রে এই ব্যথা বৃদ্ধির সম্ভাবনা এটা বেশ কিছুটা বেশি। আবার চাকরি প্রাপ্তির সংযোগ এটা তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে বাবার কাছ থেকে অর্থনৈতিক সাহায্য পাওয়ার সম্ভাবনা বাড়বে, কিন্তু আপনার পিতা বা পিতৃতুল্য কোনো মানুষের প্রতারিত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। বাবার সঙ্গে আপনার জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে, হঠাৎ করেই বাবার কাছে একটা ফোন এলো, আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যাবে। শিগগির একটা ওটিপি পাঠাচ্ছে, এক্ষুনি বলুন। বাবা বুঝতে পারলেন না, ওটিপি পাঠালেন এবং সেই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোথায় চলে গেল, কোনো খোঁজ নেই, খবর নেই। হলো সাইবার ক্রাইম এবং সেখানে আপনি বিভিন্ন রকমভাবে ডায়েরি করে, যোগাযোগ করে, সমস্ত রকম সোর্স অ্যাপ্লাই করে কোনোভাবেই টাকাটা পেলেন না, কারণ টাকাটা গিয়েছে রাহু মঙ্গলের কারণে। অন্যান্য গ্রহ অবস্থান কিন্তু এই রাহু মঙ্গলের কারণে সৃষ্ট ক্ষতিকে সহজে ট্যাকল করতে পারবে না। প্রচণ্ড এক্সল্টেড এনার্জি সিস্টেম, একটা বলা যেতে পারে উগ্র চুল্লি, যাকে কিছুতেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। ভয়ঙ্কর পারমাণবিক বিস্ফোরণ, সেই রকম শক্তি কিন্তু তৈরি হয় এই রাহু মঙ্গল যোগের কারণে। যদিও সেখানে বেশ কিছুটা নিয়ন্ত্রণ রয়েছে, দেবগুরু বৃহস্পতির নিয়ন্ত্রণ রয়েছে, কিন্তু তা হলেও এই কম্বিনেশন কিন্তু নেগেটিভ। একটা ছোট্ট উদাহরণ দিই, যখন ভারতবর্ষে নিউক্লিয়ার টেস্ট হয়েছিল, পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়ে নিউক্লিয় পরীক্ষা করা হয়েছিল, সেই সময় কিন্তু রাহুর দৃষ্টি মঙ্গলের ওপরে ছিল। সুতরাং এই রাহু মঙ্গলের সহাবস্থান এটা কিন্তু খুব একটা সুখদায়ক নয়, কিন্তু যখন এটা নিয়ন্ত্রিত দেবগুরু বৃহস্পতির দ্বারা, তখন কিন্তু এর অনেক পজিটিভিটি আমরা দেখতে পাব। প্রশ্ন হলো শাস্ত্র কি বলছে? শাস্ত্র বলছে রাহুনা সহ সংযুক্ত যদা ভৌমো বলান্বিতঃ তদা জাতস্য দেহে সাদ বন্নীবৎ ক্রোধ সংযুক্তঃ। অর্থাৎ রাহু মঙ্গল সংযুক্ত হলে পরে জাতকের মধ্যে আগুনের মতো ক্রোধ সমন্বিত হতে দেখতে পাওয়া যায়। হঠাৎ উত্তেজনা, হঠাৎ অস্থিরতা, হঠকারিতার কারণে বিপদ ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। আরও বলা রয়েছে অগ্নিবিষেণ সংযুক্তে ক্রূরস্থানে স্থিতভূষম দাহ্যব্যাধি বিষ প্রাপ্তি নৃণাং সাত নাত্র সংশয়ঃ। অর্থাৎ যদি এই কম্বিনেশন রাহু মঙ্গল কম্বিনেশন তৈরি হয়, তাহলে অগ্নিভয়, হঠাৎ বিপদ, হঠাৎ রোগাক্রান্ত হওয়া, রং ট্রিটমেন্ট ইত্যাদি সমন্বয় সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। কিন্তু বৃহস্পতির দৃষ্টি যা এই সময় রয়েছে সেটা কিন্তু এই অগ্নিবেশ যোগের কোয়ালিটিকে সম্পূর্ণ পরিবর্তন করিয়ে দেয়। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যদি অগ্নিবেশ যোগের উপরে সৃষ্টি হয়, তখন বলা হয়েছে গুরুর দৃষ্টি ইউতে ভৌমে রাহু কেতু সমন্বিতে নাশয়েদ দোষ জাতানি বীর্যবান জাতে নরঃ। অর্থাৎ গুরুদৃষ্টি যুতে ভৌমে রাহু কেতু সমন্বিতে, গুরুদৃষ্টি বৃহস্পতির দৃষ্টি যদি রাহু কেতু যুক্ত মঙ্গলের উপরে পড়ে, সেই ক্ষেত্রেও কিন্তু সমস্ত রকম দোষের নাশ হয়, জাতক বীর্যবান হয়ে ওঠে এবং তার সঙ্গে সঙ্গে দীর্ঘজীবী সেটাও কিন্তু হতে দেখতে পাওয়া যায়। সুতরাং যা কিছু দোষ দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে কিন্তু তার খণ্ডন হয়েছে, তাই নিশ্চিন্তে থাকুন বৃষরাশি বা লগ্নের মানুষরা। তাহলে কি পাবেন বৃষরাশি বা লগ্নের মানুষরা? চাকরি পাবেন, চাকরির পরিবর্তন পাবেন, চাকরি সূত্রে বিদেশ যাত্রা পাবেন, স্বামী স্ত্রী সম্পর্কের সঙ্গে তৃতীয় একজন ব্যক্তির সহাবস্থান থেকে এই সম্পর্ককে মুক্ত করা, আবার ভালো থাকার স্বাদ সেটা পাবেন। প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা শত্রুতার স্বাদ এটাও পাবেন। হাঁটুর যন্ত্রণায় যারা ভুগছেন তাদের যন্ত্রণা বাড়বে, ট্রিটমেন্ট এবার করতেই হবে, এই সংকেত ইউনিভার্স আপনাকে দেবে। যতই চেষ্টা করুন না কেন সেই ট্রিটমেন্ট থেকে কিন্তু নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবেন না। আত্মবিশ্বাস বিশাল বেশি, আমার রোগটোগ হয় না, এরকম একটা মানসিকতা বৃষরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে রয়েছে। কিন্তু এই পরিস্থিতিতেও নিজেকে আরও একবার রিকভার করবার ক্ষমতা এটা কিন্তু আমরা দেখতে পাবো বৃষরাশি বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে। পজিটিভিটি বাড়বে, সাকসেস রেট সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে, সন্তান প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু বাড়বে, কর্মস্থানে সম্মান হানি হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু বাড়বে। তাই নিজেকে যতটা সম্ভব সিস্টেমে রাখতে হবে, অকারণ ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। রাহু মঙ্গল মানে কিন্তু পুলিশি ঝামেলা, তাই এই সমস্ত পুলিশি ঝামেলা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। কর্মক্ষেত্রে ফিনান্সিয়াল ম্যাটারের মধ্যে সংযুক্ত না হওয়াই কিন্তু আপনার জন্য ভালো, উচিত, সঠিক। যেহেতু বৃষরাশি বা লগ্নের মানুষদের জন্য দশমে অগ্নিবীজ যোগ সৃষ্টি হয়েছে, দশমে এই অগ্নিবীজ সম্পর্কে বলা হয়েছে দশমে অগ্নিবিষে জাতঃ কর্মবীর প্রতাপবান।
অর্থাৎ দশমে অগ্নিবিষ যোগ সৃষ্টি হলে কর্মক্ষেত্রে জাতক সাহস এবং নেতৃত্ব প্রাপ্ত হয়ে থাকে, তার প্রতাপ এটা বাড়তে দেখতে পাওয়া যায় এবং জাতক কিন্তু নেতৃত্ব দিতে পছন্দ করে, ঝুঁকিপূর্ণ কাজে সে নিজে এগিয়ে যায়। তাই ঝুঁকিপূর্ণ কাজে আপনি এগিয়ে যান, নিশ্চিন্তে এগিয়ে যান, কিন্তু সঙ্গে থাকে যেন সাবধানতা। প্রত্যেকটি কাজে ঝুঁকি তো নিতেই হবে, কারণ অগ্নিবিষ যোগ মানেই ঝুঁকি এবং কোথায় দশমে মানে কর্মক্ষেত্রে ঝুঁকি নিতে হবে আপনাকে, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে যাতে এই সমস্যা বা এই দোষ বা এই ধরনের কোনো বিপদ ঝুঁকি সেটা যেন আপনাকে খুব কষ্ট দিতে না পারে। তাহলে এরপরে আমরা চলে আসব নক্ষত্রভিত্তিক আলোচনায়। প্রথমে কৃতিকা, মাথা গরম করে গন্ডগোল পাকিয়ে ফেলতে পারেন। এই অগ্নিবিষ যোগ কিন্তু খুব শুভ হচ্ছে না, সাবধান থাকতে হবে। নিজের ক্রোধ, নিজের মেজাজের উপরে নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করতে হবে। বেশ কিছু ঝামেলা অশান্তি সৃষ্টি হতে পারে এবং সেই ঝামেলা অশান্তি থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার চেষ্টা এটা কিন্তু অবশ্যই করতে হবে। যতটা সম্ভব নিষ্ক্রিয় থাকার চিন্তা এটা করা উচিত এবং অশান্তি বহির্ভূত জীবনযাপন করবার চেষ্টা সেটাও অবশ্যই আপনার করা উচিত। কৃতিকা নক্ষত্রের মানুষদের কিন্তু অর্থনৈতিক দিক থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে, লোভে পড়ে প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। চাকরি পরিবর্তন করতেই পারেন, কর্মসূত্রে বিদেশ যাত্রা এবং পজিটিভ বিদেশ যাত্রা এটাও হতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র রোহিণী, ইমোশনাল ডিস্টারবেন্সেস হতে পারে, প্রেমের ক্ষেত্রে অশান্তি রয়েছে, চাকরি অবশ্যই পাবেন, কর্মক্ষেত্রে সুপরিবর্তন, আপনাদের ক্ষেত্রেও বিদেশ যাত্রার সম্ভাবনা এবং বিদেশি কোনো পাত্রের সঙ্গে বিবাহ বৈবাহিক সম্পর্কে যুক্ত হওয়ার সংযোগ, নতুন করে প্রেমে জড়িয়ে পড়লেন এবং পাত্র বা পাত্রী তিনি বিদেশে থাকেন, আপনার ভবিষ্যৎ অনেক বেশি স্মুথ হয়ে গেল, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে এবং সুস্থ সুন্দর একটা ভালো জীবন যাপন করবার প্রয়াস এটা কিন্তু আমরা দেখতে পাবো আপনাদের ক্ষেত্রে। রোহিণী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিঞ্চিত অর্থহানির সম্ভাবনা রয়েছে। এখানে প্রলোভন নয়, ভুল সিদ্ধান্ত আপনার অর্থনাশের কারণ হয়ে উঠতে পারে। রোহিণী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু পায়ে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনাকে অপদস্থ করার চেষ্টা সেটা হতে পারে, একটু খেয়াল রাখবেন এবং এই সময়ের দশা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। মৃগশীর্ষার ক্ষেত্রে বাবার শরীর স্বাস্থ্য, বাবার টাকা পয়সা এগুলো নিয়ে দুশ্চিন্তা রয়েছে। তার সঙ্গে সঙ্গে ইমোশনাল হয়ে পড়তে পারেন, রং ডিসিশন আপনাকে বেশ কিছুটা সমস্যার মধ্যে ফেলতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তা ইত্যাদির গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং নিজের জীবনে কিছু সমন্বয় সাধনের চেষ্টা, সেখানে ব্যর্থতা সৃষ্টি হতে পারে। মান সম্মান, যশ, প্রতিপত্তি ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। প্রেমের ক্ষেত্রেও কোনো কোনো সময় অশান্তি সৃষ্টি হতে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে নিজেকে আরেকটু সুস্থ, আরেকটু স্বাভাবিক রাখার চেষ্টা এটা করতে হবে।
প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। অনৈতিক কাজকর্মের থেকে দূরে থাকুন মৃগশীর্ষা নক্ষত্রের মানুষজন। নতুন ব্যবসায় অংশগ্রহণ করতে পারেন, তবে সিস্টেম ফলো করার চেষ্টা অবশ্যই করা উচিত এবং সচেতনতা, সাবধানতা এটাও রাখতে হবে। যোগ বিশেষ ভালো নয়, এটা আপনাদেরকে বুঝতে হবে। সময় কিন্তু ডিস্টার্বড এবং প্রত্যেকটি রাশি প্রত্যেকটি লগ্নের মানুষ তারা কিন্তু বেশ খানিকটা সমস্যার মধ্যেই রয়েছেন। চেষ্টা করতে হবে সবসময় নিজেদেরকে একটু ভালো রাখার, একটু সাত্ত্বিক জীবনযাপন করার, রাগ, ক্রোধ, ষড়রিপুর প্রভাব এগুলোকে একটু বর্জন করবার, তাতে আপনারা ভালো থাকবেন, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। এরই সঙ্গে সঙ্গে বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা একটু নিজেদের প্রোটেকশনের জন্য সিট্রিন, ক্লিয়ার ক্রিস্টাল এই ধরনের ব্রেসলেট ব্যবহার করতে পারেন। ফিরোজা ব্রেসলেট এটা অত্যন্ত উপকারী সিদ্ধ হতে চলেছে এবং যে সমস্ত ব্যবসায়ীরা কন্টিনিউয়াসলি লস করছেন, টাকা পয়সা ধরে রাখতে পারছেন না, হঠাৎ করেই টাকা নষ্ট হচ্ছে বা বুঝতে পারছেন না কোথায় টাকা নষ্ট হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা বেশ কিছুটা বেশি। সুতরাং বৃষ রাশি এবং এই অগ্নিবীজ যোগ এর একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এরপরে আমরা চলে আসব পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। জ্যোতিষশাস্ত্র, astrology, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ astrology, হোরা শাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ দু বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথপ্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা, এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়, মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি চব্বিশশো নিরানব্বই টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। প্রশ্ন করেছেন নিবেদিতা কর্মকার, পনেরো আট উনিশশো সাতানব্বই, নটা পঁয়তাল্লিশ পিএম, দুর্গাপুর। লাভ না অ্যারেঞ্জ ম্যারেজ হবে? নিবেদিতা, এখানে দেখো লাভ ম্যারেজের সম্ভাবনা কিন্তু ভীষণ বেশি এবং এই রিলেশনশিপটা প্রফেশনাল ফিল্ড থেকে আসার সম্ভাবনা বেশি, বা কোনো সোশ্যাল মিডিয়ার থ্রুতেও আসতে পারে যে তোমার সঙ্গে সমগোত্রীয় পেশায় রয়েছে। আর তুমি যদি এখনও কোনো চাকরি না করো, কোনো পেশায় যদি যুক্ত না হও, তাহলে বিয়ে তো পরে হবেই, কিন্তু আগে হচ্ছে গিয়ে চাকরির জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। হতে পারে প্রাইভেট জব, হতে পারে কোনো সেলফ প্রফেশন, বাট কিছু করতেই হবে এবং এই কিছু করার মাধ্যমেই কিন্তু তুমি তোমার জায়গাটাকে অনেক বেশি স্ট্রং করতে পারবে।
বিবাহিত জীবন কিন্তু মাঝারি, বিবাহিত জীবন যে খুব ভালো তা কিন্তু একেবারেই নয়, এটা খেয়াল রাখতে হবে। তাই নিজের পায়ে দাঁড়াবার চিন্তা এটা অবশ্যই করা উচিত। নিজের জন্য একটা ভালো প্ল্যাটফর্ম এটা অবশ্যই ধরে রাখতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। নিজের সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের লাইভে পার্টিসিপেট করুন। প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যাবেলায় আমরা থাকছি লাইভে। ফেসবুক এবং ইউটিউবের প্রত্যেকটি চ্যানেলে আমরা লাইভে পার্টিসিপেট করব। আর দৈনিক রাশিফল এখন পাওয়া যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। এই যে কিউআর কোড দেখতে পাওয়া যাচ্ছে, এটাকে স্ক্যান করে আপনারা হোয়াটসঅ্যাপ জয়েন করতে পারেন, হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া রয়েছে, সরাসরি কানেক্ট করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। থাকুন astrology সম্পর্কে সব সময় আপডেটেড। তাহলে আজকে এই পর্যন্তই। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। ভীষণ সুস্থ থাকুন, ভীষণ ভীষণ ভালো থাকুন, অনেক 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 সমৃদ্ধি আপনাদের প্রাপ্ত হোক। খুব ভালো থাকুন সবাই। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।